এবার লালবাগে চলল উত্তরপ্রদেশের বুলডোজার, গজিয়ে ওঠা অবৈধ নির্মাণ ভেঙে ফেলা হলো। খবরটি বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokshikha news group.
Alokshikha news গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
লালবাগে চলল উত্তরপ্রদেশের বুলডোজার, ভাঙা হলো অবৈধ নির্মাণ। জানা গেছে, নিকাশি নালার ওপর অবৈধ নির্মাণ গজিয়ে উঠেছিল মুর্শিদাবাদ পৌরসভার গোলাপবাগ হসপিটাল রোডের দুই প্রান্তে, যার ফলে রাস্তার ওপর থাকা ড্রেন বন্ধ হয়ে যাচ্ছিল। হালকা বৃষ্টি হলেই জল জমে থাকতো মুর্শিদাবাদ পৌরসভা সংলগ্ন ১, ২ ও ৩ নম্বর ওয়ার্ড এলাকায়। গোলাপবাগে মুর্শিদাবাদ পৌরসভার জমির ওপর গজিয়ে উঠেছিল সেই সব অবৈধ নির্মাণ। বিভিন্ন দোকানের কাছে ব্যবহার করা হতো সেই ঘরগুলি। পিডাব্লিউডি থেকে সেই অবৈধ নির্মাণ ভাঙা হলো বুধবার। ওই অবৈধ নির্মাণের কারণে একদিকে যেমন নিকাশি নালার জল জমে থাকতো, অন্যদিকে লালবাগ হসপিটাল রোডে যানজটের সৃষ্টি হতো প্রতিনিয়তই। অবৈধ নির্মাণ ভাঙার পর রাস্তার দুই প্রান্তের নিকাশি নালাকে রাস্তার উপর ড্রেনের মাধ্যমে যুক্ত করা হবে। অবৈধ নির্মাণ ভাঙার পর নিয়মমাফিক কাজ হলে মুর্শিদাবাদ পৌরসভার ১, ২ ও ৩ নম্বর ওয়ার্ডের জল যন্ত্রণাও দূর হবে, পাশাপাশি যানজট মুক্ত হবে লালবাগ হসপিটাল রোড। এই ধরনের উদ্যোগকে স্বাগত জানিয়েছেন এলাকাবাসী। তবে এই বুলডোজার অপেক্ষায় রইল জঙ্গিপুরবাসী। Bureau report, Alokshikha news group.
দোকানপাট সব এগুলো সব ভেঙে দিচ্ছে।
এখানে দোকানপাট কোন জায়গায় ছিল? কার জায়গায়?
পৌরসভার জায়গায়।
আচ্ছা, এটা সরকারি জায়গা?
সরকারি।
এখানে ইলিগাল কনস্ট্রাকশন ভাঙা হচ্ছে?
হ্যাঁ।
কি কারণে ভাঙা হচ্ছে?
এই কালভেটটা তৈরি হবে।
ড্রেন তৈরি হচ্ছে?
হ্যাঁ, ড্রেন বলতে ওইদিকে পেছন এদিকে ড্রেন তৈরি আছে, খালি এই মধ্যেকার কালভেটটা।
আচ্ছা, মাঝখানে কনস্ট্রাকশনের জন্য তৈরি হয়নি, জল জমে থাকতো।
হ্যাঁ।
আপনার নাম?
মজিদ।
এখানে বাড়ি?
এখানে।
মজিদ শেখ।
ড্রেন হচ্ছে, ড্রেনটা হবে এখানটায় সামনে, ওই কারণ বড়ো ড্রেন হবে তাই বললো। আমাদের তো কালকে সময় দেয়নি, কালকে হঠাৎ বিকালবেলায় বলছে যে ভাঙতে হবে। একদিনে যতটা পারলাম ততটা করলাম।
আচ্ছা, এই দোকানগুলো কোন জায়গাতে আছে?
পৌরসভা জায়গা।
দোকানগুলো তাহলে সরকারি জায়গাতে?
হ্যাঁ, সরকারি, সে অনেক পুরোনো দোকানগুলো সব।
সরকারি জায়গাতে দোকানগুলো ছিল, তাই ভাঙছে?
হ্যাঁ।
ড্রেনের জন্য?
ড্রেনের জন্য।
আচ্ছা, এই যে ভাঙা হলো এখানে কটা দোকান ছিল মোটামুটি?
ওখানে দুটো, এখানে দুটো, দুটো চারটে দোকান ভাঙা হয়েছে।
আচ্ছা, কি কারা ভাঙছে এটা? পিডাব্লিউডি থেকে?
পিডব্লিউ থেকে একটু ভাঙছে, আর কালকে আমাদেরকে বলে গেছে পৌরসভা থেকে।
আচ্ছা, মানে পৌরসভার জায়গায় ঘর ছিল আপনার?
হুম।
আপনার ঘর ছিল কি? আপনার নাম?
সেলিম শেখ।
ট্রেন হচ্ছে দিয়ে আমাদের দোকান ছিল, দোকানটা ভেঙে দিল।
কিসের দোকান ছিল?
হ্যাঁ, চপের দোকান। হ্যাঁ, চপ চা টা।
আচ্ছা, এখানে কি কারণে ভাঙছে?
ঠিক আছে, কোন জায়গাতে ছিল দোকানগুলো?
ওই ড্রেনের মানে কালভেটের উপরে।
জায়গাটা কার ছিল?
পৌরসভার।
আচ্ছা, আর কারা ভাঙছে এটা?
এইটা মানে পিডাব্লিউ এরা।
আচ্ছা, পিডাব্লিউডি।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
এই ড্রেন তৈরি হবে?
হ্যাঁ, ড্রেন তৈরি হবে। তা আমাদের একটু যেন করে দেয় মনে মুখে একটু, হ্যাঁ, সহযোগিতা।
আপনার নাম?
আমার নাম হাসিরানি সাহা।
আচ্ছা, এখানেই থাকেন?
হুম, এখানে।
Bureau report, Alokshikha news group.